আসসালামু আলাইকুম, আমার স্বপ্নের ছাদ বাগানে আপনাদেরকে সকলকে স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আশা করছি আপনাদের ছাদ বাগানে যারা ছাদ বাগান করেছেন তাদের ছাদ বাগানে হয়তো সবারই অ্যাডেনিয়াম গাছ মিনিমাম থাকবেই। তো এই ফেব্রুয়ারি মাস তো পড়ে গেছে, তো এই ফেব্রুয়ারি মাসে আপনারা অ্যাডেনিয়াম গাছে কি পরিচর্যা করবেন, পটিং মিডিয়া কেমন তৈরি করবেন আর রিপোর্ট কিভাবে করবেন, সেই সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করব। তাই সকলের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখা। তো চলুন কিভাবে অ্যাডেনিয়াম গাছের এই ফেব্রুয়ারি মাসের পরিচর্যা করব সেটা আমি আপনাদেরকে দেখাই। তো চলুন, দেখতে পাচ্ছেন আমার অ্যাডেনিয়াম গাছ। তো এই অ্যাডেনিয়াম গাছ এতদিন আপনার ডরমেন্সি পিরিয়ডে ছিল, তো এখন যেহেতু ফেব্রুয়ারি মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে আমাকে কিন্তু এটা রিপোর্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন পাতা কিন্তু ঝরে গেছে আর অলরেডি কিছু পাতা আছে। এখন আমাকে এটার হচ্ছে সঠিক সময় রিপোর্ট করার। তো আমরা প্রথমে গাছটাকে রিপোর্ট করব। তো আপনারা সবাই গাছটাকে কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু আপনারা রিপোর্ট করে নেবেন অ্যাডেনিয়াম গাছে। তো চলুন আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা রিপোর্টটা করবেন। আর এই গাছ আপনারা যত ট্রেস দিবেন তত এই গাছ বুঝবে যে আমি যখন মরতে চলেছি, তখন নিজের মধ্যে একটা শক্তি সঞ্চয় করবে। আর তারপরে যখন রিপোর্ট আপনারা করে নতুন পটিং মিডিয়াতে যখন এই গাছকে বসাবেন তখন খুবই দ্রুত সেই পটিং মিডিয়াতে ভালোভাবে কিন্তু এই গাছ সেট হয়ে তার নিজের মধ্যে কিন্তু বিস্তার লাভ একটা শুরু করে দেবে। তো চলুন আমি এটা টব থেকে কিন্তু বের করে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন কত, দেখুন কত রুট বের হয়েছে। তো আমরা পুরো মাটিটাই কিন্তু ছাড়িয়ে নেব, একেবারে পুরো মাটি কিন্তু আপনাদেরকে ছাড়িয়ে নিতে হবে অ্যাডেনিয়াম গাছের, একটু মাটি কিন্তু রাখলে হবে না। তো চলুন আমি এইভাবে পুরো মাটিটা আগে ছাড়িয়ে নিই। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাটি থেকে একেবারে গাছটা একেবারে উলঙ্গ করে দিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই ভালো কটেক্স পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে হবে গাছটাকে। আর এই যে দেখতে পাচ্ছেন অবাঞ্ছিত কত শিকড় আছে। এবার এই অবাঞ্ছিত শিকড়গুলো একটা ধারালো ব্লেড দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। আপনারাও এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আমি পরিষ্কার করে নিই, তারপরে কেমন হচ্ছে ফাইনাল লুক আমি আপনাদেরকে দেখাবো। তারপরের প্রসেস কি হবে সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ধারালো ব্লেড নিয়ে কিন্তু ভালোভাবে অবাঞ্ছিত শিকড়গুলো কিন্তু আমি কেটে নিয়েছি। আমি কাটাটা দেখাইনি, কারণ কাটা দেখালে অনেকটা বড় হয়ে যেত লং ভিডিও, সেই জন্য আমি কাটার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারাও এইভাবে একটা ধারালো ব্লেডের সাহায্যে কেটে নেবেন। তো কাটা যেহেতু এবার আমার হয়ে গেছে, আমি এবার গাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন গাছটা অনেকটাই লম্বা হয়ে গেছে, সেজন্য আমি পুরো অর্ধেকটা আমি কেটে দেব, যাতে গাছটা যখন ডালপালা বের হবে তখন গাছটা যেন আরো ঝাঁকড়া হয়, লম্বা শেপ যেন না নেই। সেজন্য আমি এই ধারালো ব্লেডের সাহায্যে কিন্তু এটা আমি কেটে নেব। তো আপনারা কাটবেন যখন, তখন একটু মানে সোজাসুজি না কেটে এইভাবে এই যে দেখুন একটু তেরছা ভাবে আপনারা কাটবেন। তো দেখুন কাটা হয়ে গেছে। এবার কিন্তু আমি ভালোভাবে এই গাছটাকে ধুয়ে নিয়ে আসি। আর এই যে দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি এটা কিন্তু আমার কোটেক্সটা দেখুন একেবারেই মানে হালকা রসটা মানে শুকিয়ে গেছে, আর দেখুন নরম হয়ে গেছে। যখনই এই কোটেক্সটা দেখবেন নরম হয়ে যাচ্ছে তখনই বুঝবেন যে এটার পটিং করার জন্য, রিপোর্ট করার জন্য কিন্তু এই গাছগুলো অলরেডি রেডি হয়ে যায়। তো এটা আমার অলরেডি দেখুন কোটেক্সটা কিন্তু শুকিয়ে গিয়েছে। তো চলুন এটা আমি ভালোভাবে ধুয়ে নিই, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। এবার আমি গাছটাকে ভালোভাবে ধুয়ে নেব। জল দিয়ে আপনারা ভালোভাবে গাছটাকে ধুয়ে নেবেন, যাতে একটুও মানে মাটি বা নোংরা গাছটার মধ্যে শেকড়ে যাতে না লেগে থাকে। হাতের সাহায্যে এইভাবে দলে দলে কিন্তু আপনারা সুন্দর করে ধুয়ে নেবেন। তো আমি দেখতে পাচ্ছেন গাছটার মানে প্রত্যেকটা শিকড়ে হাতের সাহায্যে কিন্তু ভালোভাবেই ধুয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো এই যে দেখতেই পাচ্ছেন আপনারা সবাই কত সুন্দরভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। দেখুন এবার কি করবেন, ধোয়া যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরের স্টেপ হবে এই যে আমি যে অবাঞ্ছিত শিকড়গুলো কেটে ফেলেছি সেখান থেকে যাতে ফাঙ্গাস প্রবলেম না হয় সেই জন্য আপনারা কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি কিন্তু ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি। এবার এই ব্রাশের সাহায্যে আমি এই কাটা জায়গাগুলোতে কিন্তু এই ফাঙ্গিসাইডগুলো এইভাবে কিন্তু লাগিয়ে দেবো। আপনারা গুলে দিবেন না, এইভাবে শুকনো শুকনো একটা ব্রাশের সাহায্যে নিয়ে এইভাবে কিন্তু আপনারা ভালোভাবেই এই ফাঙ্গিসাইডগুলো দিয়ে নেবেন। তো এই যে দেখুন ফাঙ্গিসাইড কিন্তু আমি দিয়ে নিচ্ছি, আপনারাও এইভাবে কাটা জায়গাগুলোতে ফাঙ্গিসাইড অবশ্যই দিবেন। তো এই যে আপনারা দেখুন আমার কিন্তু ফাঙ্গিসাইড লাগানো একেবারেই পুরোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরের স্টেপ আপনারা কি করবেন, ফাঙ্গিসাইড যেহেতু আমার লাগানো হয়ে গেছে, এরপর এই গাছটাকে ছাদের এক কোনায় যেখানে হালকা রোদ পায় সেই রোদে আপনারা কি করবেন, মিনিমাম 10 থেকে 15 দিন আপনারা ফেলে রাখবেন জাস্ট শুকানোর জন্য। অনেকে ভাববেন যে আরে বাবা গাছটাকে রোদে ফেলে শুকাচ্ছে 15 দিন, গাছটা মরে যাবে না তো? আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি মরবে না। আপনারা 15 দিন কেন, যদি এক মাসও ছাদের মধ্যে ফেলে রাখেন তাও কিন্তু এই গাছ মরবে না, কারণ এই গাছ হচ্ছে আপনার মরু অঞ্চলীয় গাছ।
মানে একে জল না দিলেও কোনো সমস্যা নেই, জল ছাড়াও বাঁচতে পারে, এক মাস জল না দিলেও কোনো সমস্যা নেই এই গাছের। তো চলুন, এই গাছটা যেহেতু আমার কাটা হলো, ধোয়া হলো, ফাঙ্গিসাইড লাগানো হয়ে গেলে, এবার আমি কি করব, ছাদের একটা জায়গায় রোদে আমি শুকাতে দেবো। এবার আপনাদের মনে কোশ্চেন আসতেই পারে যে যদিও মরে যায়, তার প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এবার আমি আপনাদেরকে প্রমাণটা দেখাচ্ছি, আসুন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই অ্যাডেনিয়াম গাছগুলো আমি মিনিমাম 15 থেকে 20 দিন হলো আমার ছাদে কিন্তু এইভাবে পড়ে রয়েছে। কিছু হয়েছে? কিছু হয়নি। জাস্ট এবার দেখুন, এই কোটেক্সগুলো যখন হাতে করে টিপলে বুঝতে পারবেন, যখন হালকা নরম হয়ে যাবে তখন কিন্তু এটা লাগানোর জন্য রেডি। তো আজকে আমি এটার কিন্তু কীভাবে পটিং মিডিয়া করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এটা আমি আজকে রিপোর্ট করার পর আমি কিন্তু এই গাছটা আজকে লাগাবো। তো চলুন, এই গাছ দুটো আমি তো প্রমাণস্বরূপ দেখে দিলাম, আরো দেখাচ্ছি। এই যে দেখুন কীভাবে আমি যেখানে আমি আমার কাপড় শুকোই সেই তারের মধ্যে আমি দেখুন কীভাবে বেঁধে ঝুলিয়ে দিয়েছি রোদের মধ্যে। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে কোনো সমস্যা নেই। তো আপনাদের যাদের অ্যাডেনিয়াম গাছ আছে তারা এইভাবে সমস্ত কিছু করার পর রোদে অন্তত 15 দিন অন্তত রেখে দেবেন, তারপরে আপনারা কিন্তু টবে গাছ প্রতিস্থাপন করবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাই। এটা আমি এবার এই যে ডিমের একটা ইয়ে দেখছেন পাতা, সেই পাতার ওপরে আমি কিন্তু এটা রেখে এই যে রোদে কিন্তু আমি রেখে দিলাম শুকানোর জন্য 15 দিনকার জন্য।